কিডা লতিফ নাকি? মেলা দিন পর তো দেখলাম, কেবা আছিস রে?
এ জব্বার নাকি? হরে আমি আছি ভালোই। এ তুই কেবা আছিস? মেলা দিন পর তোর দেখতেছি।
আরে আসি কোনো রকম, না মরে বাঁচি আছি। সেই যে এসএসসি পরীক্ষা দিয়ে গেলি, আর কোনো খোঁজ খবর নাই। তো কোন কলেজে ভর্তি হতে হলি?
আরে আর কোষ না, তুই তো জানিস এই প্রাইমারি স্কুলেতে আমি সেরি পাগল ছাওয়াল। তো মফিজের কাছে কইলাম কোন কলেজে সেরি বেশি, তো মফিজ আমার অ্যাডাল্ট কলেজে ভর্তি করে দিল। তো মেলা সেরি রে বুঝছিস, জেনে যাই হেনেই সেরি, সিপাই সুপাই সব জায়গায় সেরি, ভালোই ঠেরে আমার। তো তুই কোন কলেজে ভর্তি হলি?
এ লক্কর হে, এডট ফেডট বাদ দে, আমি বুলবুল কলেজের ছাত্র হে। আমাকে কলেজে গা দিছে রি হে মেলা, ধরে একশোটা ছাত্রছাত্রীর ভিতরে নব্বইটাই সেরি, আর দশটা হইলো আমরা সওয়াল। কলেজে তো ঢুকার সময় তো দু একটা পারতলও পড়ে।
এ এ লক্কর জব্বর লক্কর, তুই আমার বুলবুল কলেজ চিনিস? আমি কি বুলবুল কলেজ কোনোদিন যাই নাই? এ বুলবুল কলেজ কি আপনার বাইরে রে? এ মেলা চাপা মারছিস, লক্কর একটু চাপা মারা বাদ দে।
এ লতিফে লক্কর হে, আশা বাদ দে। এ লতিফে, আমি কি তোর কাছে চাপা মারতেছি নাকি? আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে এই সোমবারের দিন আমাকে বুলবুল কলেজে তোর নিয়ে যাবো না, তারপরে দেখাবো না আমাকে কলেজে কত সেরি।
আচ্ছা তাহলে পর হন, তাহলে সোমবারের দিন তোকে রে বুলবুল কলেজে আমার নিয়ে যাবি, আর মঙ্গলবারের দিন আমাকে অ্যাডল্ট কলেজে তো নিয়ে আসবো নে, তারপর দেখা যাবে নি কার কলেজে কত সেরি।
আচ্ছা দেখা যাবে নি কার কলেজে কত সেরি। কথা কলম ফাইনাল।
হ কথা ফাইনাল, যা দেখ পনে কার কলেজে কত সেরি। তাহলে পরে বন্ধুরা আপনারাই কন কোন কলেজে সেরি বেশি, অ্যাডল্ট কলেজে সেরি বেশি নাকি বুলবুল কলেজে সেরি বেশি, কমেন্ট করে জানান। আর রেজাল্ট যদি পাবেন চান বুধবারের ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করলেম করবেন না। আর আমাদের পাবনায়া গ্যাং পেজটা ফলো করে দিবেন।